নমস্কার, দেখছেন KHABOR BANGLA। শিল্পাঞ্চলের সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবরের আগে দেখে নেবো এই মুহূর্তের শিরোনামগুলি। দম্পতি দেহ উদ্ধার বাড়ির ভেতর থেকে। রূপকুমার বাউরি ও মালা বাউরির মৃতদেহ উদ্ধার হলো শনিবার সকালে। ঘটনাটি ঘটেছে আসানসোলের কুলটির আলডি গ্রামে। সুবর্ণ জয়ন্তী বর্ষে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দুর্গাপুরের সৃজনী প্রেক্ষাগৃহে উদযাপন আন্তর্জাতিক নারী দিবস। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আসানসোলের কুলটির চবকা এলাকায় দুর্বার মহিলা সমন্বয় কমিটির পক্ষ থেকে যৌনকর্মীদের নিয়ে উদযাপন করা হলো আন্তর্জাতিক নারী দিবস। নজর রাখবো বিস্তারিত খবরে। আসানসোলে বাড়ি থেকে উদ্ধার দম্পতির মৃতদেহ। পরিবারের সদস্যদের অনুমান, স্ত্রীকে খুন করে আত্মঘাতী হয়েছেন স্বামী। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ।
দম্পতির দেহ উদ্ধার বাড়ির ভেতর থেকে। রূপকুমার বাউরি বয়স 40 এবং মালা বাউরি বয়স 35। মৃতদেহ উদ্ধার হলো শনিবার সকালে। পরিবারের সদস্যদের দাবি, রূপকুমারের দেহ ঝুলছিল সিলিংয়ে, মালার রক্তাক্ত দেহ পড়েছিল মেঝেতে। আসানসোলে কুলটির আলডি গ্রামের ঘটনা। পরিবারের অনুমান, স্ত্রীকে খুন করে আত্মঘাতী হয়েছে স্বামী। প্রথমে স্ত্রী মালার গলার নলি কাটে স্বামী, তারপর নিজের গলার নলিতে ধারালো কিছু দিয়ে কাটার চেষ্টা করে, কিন্তু অসফল হওয়ায় শেষে গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ে রূপকুমার। খবর পেয়ে ঘটনাস্থলে কুলটি থানা নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ পৌঁছয়। পুলিশ মৃতদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠায়। হাসপাতালে দেহ দুটি নিয়ে আসার পর দুজনের গলাতেই ক্ষত ও রক্ত দেখা গেছে। জানা গেছে, মৃত দম্পতির প্রচুর ঋণ ও দেনা ছিল। এই নিয়ে পরিবারে অশান্তি হতো।
ওর বউ।
হ্যাঁ।
মালা।
মালা মানে আচ্ছা, আর দাদার নাম?
বাউরি। দাদার নাম, আমার নাম?
না না, ওই যিনি মারা গেছেন।
ওর বাবার নাম।
ও যিনি মারা গেছেন।
ছেলের না মেয়েটার বলছি?
ওই দুজন যে মারা গেছেন, দুজনের নাম কি?
দুজনের নাম এক রূপকুমার আর আরেকজনের নাম মালা।
কি কারণে মৃত্যু কিছু বুঝতে পারছেন?
না না, সেটা কিছু বুঝিনি।
মানে কি হয় পড়েছিল বলছে?
পড়েছিল, আমি তো ঢুকিয়ে এনে ভিতরে।
আচ্ছা, কি বলছে?
আমরা সকালে এসে দেখলাম এটা যে কি বলে যে ও নিজের বাড়ির মধ্যে যে অবস্থা দেখলাম আমরা, সে অবস্থার মধ্যে ওদের দুজনে শুয়ে আছে দুজন। আমরা সে পর্যন্ত কোনো বুঝতে পারিনি। আমরা পুলিশকে ফোন করি। আমরা একজন ফাঁস লাগিয়ে ঝুলিয়েছিল, একজন নিচে পড়েছিল একজন। তারপর যখন পুলিশ আসে, যখন তদন্ত করে যখন, তারপরে এই গল্পটা হয়েছে যে কি বলে আমরা যখন পুলিশ এসে সব তদন্ত করে, তারপর আমরা সঙ্গে সঙ্গে সরাসরি পুলিশে।
মানে কি?
বিস্তারিত জানবো, আসানসোল থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রাহুল পাসওয়ান। রাহুল, অভিযোগ উঠে আসছে স্ত্রীকে খুন করে আত্মঘাতী হয়েছেন স্বামী, সত্যি কি তাই নাকি এর নেপথ্যে লুকিয়ে রয়েছে অন্য কোনো কারণ, কি জানতে পারছো?
এবং সেটি তোমাকে জানিয়ে রাখি, এই ঘটনাটা হচ্ছে কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ির অন্তর্গত আর্লি গ্রামে আজকে সকাল দেখা গেল দুটি, যেটা হচ্ছে ওয়াইফ হাজবেন্ড, একটার নাম হচ্ছে মালা বাউরি আর রূপ বাউরি, দুজনাই আজকে দেখা গেল মালা বাউরির যে হচ্ছে বলা যাচ্ছে মালা বাউরির প্রথমে গলাটা কেটে দেয় ওর স্বামী
দম্পতি দেহ উদ্ধার বাড়ির।
লাগে। এবার যেটা হচ্ছে কারণটা জানা যাচ্ছে কি এই যে লোকটা দেহাড়ি মজদুরে কাজ করতো আর এই প্রচুর জায়গা থেকে লোকের কাছ থেকে ধার নিয়েছিল, সেই কারণে মানুষরা যেটা জানাচ্ছে ওদের বাড়ির লোকজনরা আর আশেপাশের লোকজনরা কি প্রচুর এলাকাতে ধার ছিল, সেই কারণে ইয়ার বাড়িতে প্রতিদিন লোক আসতো, ধমকাতো, চমকাতো, আর টাকার যেটা নিয়েছিল সে চাইতো, আর এই লোকটা দিতে পারতো না, সেই কারণেই সন্দেহ করা হচ্ছে কি এরা প্রথমে হচ্ছে কি বউকে যে হচ্ছে বউ মালা বাউরি তাকে গলাকে কেটে দেয়, আর তারপরেই যে হচ্ছে রূপ বাউরি সে গলাতে দড়ি নিয়ে সুসাইড করে নেয়। এবার পুলিশ যে হচ্ছে কুলটি থানার পুলিশ এবার তদন্ত চালিয়ে দেখছে এই ঘটনাটা পুরো মার্ডার ইয়া সুসাইড, সেই জিনিসটা তদন্ত চালিয়ে কুলটি থানা পুলিশ দেখছে।
হুম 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 আচ্ছা, বেশ, ধন্যবাদ রাহুল। চলে আসি পরবর্তী খবরে। মিনিবাস ও গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত হলো এক মহিলা সহ দুজন। আসানসোল দক্ষিণ থানার কুমারপুর ও এলআইসির মাঝে জিটি রোডের ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, শনিবার দুপুরে চিত্তরঞ্জন থেকে আসানসোল আসছিল ওই গাড়িটি। অন্যদিকে গাড়িটি আসানসোল থেকে নিয়ামতপুরের উদ্দেশ্যে যাচ্ছিল। তখনই নিয়ন্ত্রণ হারিয়ে মিনিবাসটি গাড়িতে ধাক্কা মারে এবং এই ঘটনায় গাড়ির একজন এবং অন্য এক মহিলা যাত্রী আহত হয়। গাড়ির সামনে একাংশ ক্ষতিগ্রস্ত হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। ঘটনার পর মিনিবাসের চালক পলাতক। আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয়। মিনিবাস ও গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত হয় এক মহিলা সহ দুজন। আসানসোল দক্ষিণ থানার কুমারপুর এলআইসির মাঝে জিটি রোডের ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, শনিবার দুপুরে চিত্তরঞ্জন থেকে আসানসোল যাচ্ছিল গাড়িটি। অন্যদিকে আরেকটি গাড়ি আসছিল আসানসোল থেকে নিয়ামতপুরের উদ্দেশ্যে। তখনই নিয়ন্ত্রণ হারিয়ে মিনিবাসটি গাড়িতে ধাক্কা মারে এবং ঘটনায় গাড়ির একজন এবং অন্য একজন মহিলা যাত্রী আহত হয়। গাড়ির সামনে একাংশ ক্ষতিগ্রস্ত হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ।
माने क्या घटना क्या हुआ?
मिनी तो इधर से आ रहा था, ये लगता है दो मिनी ओवरटेक कर रहा था, उसको इधर जा रहा था, मिनी इधर घुस गया, इधर टान दिया था, सटा दिया लग गया।
नहीं नहीं, चार चक्का में वो क्या अभी माने कहाँ है वो?
एक आदमी। उधर ले गया उसको।
माने बचा हुआ है तो माने इंजर्ड है? ठीक है।
তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের সৃজনী প্রেক্ষাগৃহে উদযাপন আন্তর্জাতিক নারী দিবস। এদিন উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্রামোন্নয়ন পঞ্চায়েত ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, জেলা সভাধিপতি বিশ্বনাথ বাউরি সহ অন্যান্য নেতৃত্বরা।
সুবর্ণ জয়ন্তী বর্ষে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দুর্গাপুরের সৃজনী প্রেক্ষাগৃহে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন। উপস্থিত ছিলেন গ্রাম উন্নয়ন পঞ্চায়েত ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, জেলা সভাধিপতি বিশ্বনাথ বাউরি, তৃণমূল জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, জেলা আইএনটিটিইউসি সভাপতি অভিজিৎ ঘটক, দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি। এছাড়া উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের বিভিন্ন ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলরেরা। দুর্গাপুরে বিশিষ্ট নারীকে দুর্গাপুরের সৃজনী প্রেক্ষাগৃহ থেকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সম্মানিত করা হয়। তৃণমূলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী জানান, নারী জাগরণ, নারীদের উন্নয়ন, নারীদেরকে এগিয়ে নিয়ে যাওয়া দরকার। তাই জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পশ্চিম বর্ধমানে যারা সাহসী মহিলা, যারা এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদেরকে সম্মানিত করা হচ্ছে। সেবিকা, চিকিৎসক, শিক্ষিকা, অধ্যাপিকা থেকে শুরু করে যারা জোম্যাটো কর্মী মহিলা, টোটো চালক, সমাজের সর্বস্তরের মহিলাদের সম্মান দেওয়া হয় এদিন।
উদযাপন করছেন
আজকে আন্তর্জাতিক নারী দিবস উদযাপনের আজকে শতবর্ষ। সারা পৃথিবী জুড়ে আজ নারীদের সম্মান, নারীদের এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব বাংলায় নারী জাগরণ এবং নারীদের উন্নয়ন, নারীদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার গল্প। আজকে দিনও আমরা পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের পশ্চিম বর্ধমানের যারা সাহসী মহিলা, যারা উন্নতকামী মহিলা, যারা এগিয়ে নিয়ে যাচ্ছেন পশ্চিম বর্ধমানকে, সমাজের সর্বস্তরের যারা সেবিকা থেকে শুরু করে, যারা ডক্টর থেকে শুরু করে, যারা শিক্ষক থেকে শুরু করে, যারা অধ্যাপিকা থেকে শুরু করে, যারা জোম্যাটোতে, যারা স্কুটারে চেপে যারা লোকের বাড়িতে বাড়িতে খাবার পৌঁছে দেন, যারা টোটো চালান, সমস্ত সমাজের সর্বস্তরের মানুষকে আমরা আজকে তাদেরকে সম্মান দেওয়ার চেষ্টা করেছি।
নিয়ে নেব ছোট্ট একটা বিরতি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें 9563786849। Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, এবার নজর রাখবো খবরে। বিশ্বজুড়ে নারী শক্তির জয়গান। আন্তর্জাতিক নারী দিবসে কোনায় কোনায় পালন করা হলো আন্তর্জাতিক নারী দিবস। ঠিক সেই মতো আসানসোলের কুলটি চবকা এলাকায় দুর্বার মহিলা সমন্বয় কমিটির পক্ষ থেকে বিশেষভাবে পালন করা হলো এই নারী দিবস। এদিন চবকার যৌনকর্মীদের সঙ্গে কেক কেটে আনন্দ ভাগ করে নিলেন তারা।
আলো ঝলমলে দিন, আন্তর্জাতিক নারী দিবস। বিশ্বজুড়ে নারী শক্তির জয়গান, কিন্তু সমাজের এক কোণে আজও লুকিয়ে থাকা এক দল নারী, যারা একইভাবে শ্রম করে, একইভাবে জীবন যুদ্ধ লড়ে, কিন্তু তাদের নাম শুনলে সমাজ চোখ ফিরিয়ে নেয়। আসানসোলের কুলটির চপকা এলাকায় দুর্বার মহিলা সমন্বয় কমিটি আজ একটু আলাদাভাবেই নারী দিবস উদযাপন করলো। চপকার যৌনকর্মীদের সঙ্গে কেক কেটে আনন্দ ভাগ করে দিল তারা। আমরা তো পেটের দায়ে এই কাজ করি, আমাদেরও তো পরিবার আছে, সন্তান আছে, তবুও সমাজ আমাদের ভালো চোখে দেখে না, বলছিলেন এক যৌনকর্মী। কথাটা কানে লাগে, মনেও বাজে। একজন নার্স, একজন পরিচারিকা, একজন শ্রমিক যদি সম্মান পান, তবে একজন যৌনকর্মী কেন নয়? দুর্বারের সভাপতি মর্জিনা শেখ বললেন, আমরা শুধু নারী দিবসেই না, প্রতি 15 দিন অন্তর ওদের জন্য কিছু না কিছু করি, কারণ ওরাও তো মানুষ, ওরাও কর্মী। সত্যিই তো, একজন রাজমিস্ত্রি, একজন নির্মাণ শ্রমিক যেমন কঠোর পরিশ্রম করেন, যৌনকর্মীরাও তো তেমনই শ্রম দেয়। তবে পার্থক্য একটাই, সমাজের চোখে ওরা অন্যরকম। কিন্তু কেন ওরাও তো মা, ওরাও তো বোন, ওরাও তো স্ত্রী। তবে সমাজ কেন তাদের আলাদা করে? কেন তাদের প্রতি এত বিদ্বেষ? এক বুক যন্ত্রণা নিয়ে তারা শুধু চান একটু সম্মান, একটু মানবিকতা। নারী দিবসে শুধু বিশেষ কিছু মহিলাদের ফুল দিয়ে প্রশংসা করে দায়িত্ব শেষ হয়ে যায় না। সমাজের সেই অংশের নারীদেরও সম্মান দিতে হবে যাদের কথা আমরা সচরাচর বলি না।
আজকে নারী দিবস আমরা সবাই মিলে পালন করছি জনকর্মীদের নিয়ে। আমি এক জনকর্মী, মানে অনেক বাইরে থেকে এখানে মেয়ে এসেছে। তারা ধরুন এই নিজের শরীর বিক্রি করে তাদের পরিবার চালায়, তাদের ধরুন রান্না করতে যাচ্ছে কি খাবার খেতে যাচ্ছে সেটাও ছেড়ে দিয়ে তাদেরকে আসতে হচ্ছে এইখানে। তাদেরকে সেই পেশা না করলে তাদের বাল বাচ্চা খেতে পাবে নাই। তাদের হয়তো খুঁড়া মা আছে কিংবা বাবা কোনো খুঁড়া আছে, সে তাদের জন্য এইখানেই এই ধান্দায় পিসাই এসেছে। তাদের নিয়ে আমরা একটা মানে পুরা এখানে একটা নারী দিবস করছি। আর এবং আমাদের যে কোনো প্রোগ্রাম হয় আমরা সেই কোনো প্রোগ্রামে সেই মেয়েদেরকে নিয়ে আমরা করি। এবং যে নারী একটা রাজমিস্ত্রি জোগাড়ে কাজ করে তাদের যেমনি অধিকার আছে, সেই জনকর্মীদেরও সেই অধিকারই আছে। সবারই এখানে একই অধিকার। কেন ও হলো একটা কর্মী, তো এ হলো একটা কর্মী। এ শরীর বিক্রি করে খাচ্ছে, ও নিজের মাথায় বোঝ বয়ে খাচ্ছে, মানে সবারই একই অধিকার আছে।
আমরা 3 তারিখে, হ্যাঁ, যৌনকর্মী দিবস পালন করেছি। আজ 8 তারিখ যৌনকর্মী দিবস আছে। যেমনি সাধারণ মেয়েরা, সাধারণ নারীরা যেমনি মান সম্মান পায়, আমরা চাই যে আমাদের যৌনকর্মী যত মা বোনেরা আছে তারাও যেন এরকমই, হ্যাঁ, সম্মান পায়।
শেষে বলাই যায়, নারী তো নারী, পেশা দিয়ে নারীত্বের মূল্যায়ন হয় না। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।